ইয়া রব্বানা ইয়া করিম, আমাদের প্রত্যেকের আয় রোজগারের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন, আমাদের অন্তরের নেক তামান্না নেক আরজু পূর্ণ করেন। মাওলাই করিম, হঠাৎ মৃত্যু, গুলি ছুরির মৃত্যু, অপমান অপদস্থতার মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করে দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের খাতামা বিল খায়র করে। মাওলাই করিম ইয়া রব, আজকের এই আজিম রাতে মাওলা, আজিম এই আয়োজনে আপনার কিছু মাওলাই করিম খাস বান্দাদেরকে নিয়ে, মুরব্বিয়ানে কেরাম নিয়ে আপনার দরবারে হাত উঠিয়েছি। আল্লাহ আমার দিকে না তাকিয়ে মাওলাই করিম যাদেরকে আপনি পছন্দ করেন, ছোট ছোট বাচ্চারা এই গভীর রাতে হাত তুলেছে আপনার দরবারে। আল্লাহ আমাদের দোয়া ফরিয়াদ মোনাজাত কবুল করেন মাওলা। যা কিছু হয়েছে এর সওয়াব আমাদের সকলের পক্ষ থেকে আমার নবীর দরবারে পৌঁছিয়ে দেন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া মুরসালিন, সাহাবায়ে কেরাম, আলে বাইত রাসূল, উশাক রাসূল, আহবাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবিঈন, আতবাউ তাবিঈন, ইমাম মুজতাহিদিন, আউলিয়া সালিহিন, মাশায়েখ সালাসিল তরিকত, মাওলাই করিম, বিশেষ করে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কুল কায়নাতের, বিশেষ করে বাংলার জমিনের সমস্ত ওলি, বুজুর্গ, আলেম, কামেল, তলাবাই দিন, জাকিরিন, সালেহিন, যাদের মাধ্যমে দিন প্রচারিত প্রসারিত হয়েছে, বিশেষ করে শাহজালাল ইয়েমেনি রাদিয়াল্লাহু তাআলা 360 জন যারা ওনার সাথে এসেছেন, শাহ মখদুম রূপোশ রাদিয়াল্লাহু তাআলা হুজুরের খোলাফারা, যারাই আল্লাহ প্রাচীন যুগে, মধ্যযুগে, আধুনিক যুগে যাদের মাধ্যমে দিন ধর্ম প্রচারিত হয়েছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মাজারে পাকে শায়িত আছে, প্রত্যেক ওলি বুজুর্গের রুহে পাকের মধ্যে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। বিশেষ করে মাওলা চার পীর ওলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কাঙ্গালি শাহ রাদিয়াল্লাহু আনহু, হযরত বদরুস সালিম শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে রহমত আলী শাহ, হযরত লাল শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, সকলের রুহে পাকের মধ্যে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। মাওলাই করিম হুজুরদের মুতামাসসিকিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন, মুরিদিন, খোলাফা যারা যেখানে শায়িত আছেন তাদের কবরও আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। আজকের এই মুহূর্ত পর্যন্ত মাওলাই করিম যত মুসলমান নর নারী ইন্তেকাল হয়েছেন, বিশেষ করে অত্র এলাকার চতুর্পার্শ্বে যত কবরস্থানে আপনার বান্দা বান্দিনী শায়িত আছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মা বাবা, ভাই বন্ধুর মধ্যে যারা মারা গেছেন, প্রত্যেকের কবরে নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। কবরগুলাকে জান্নাতের বাগান করেন, কবরে যত দূর চোখ যায় প্রশস্ত করেন, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন মাওলা। আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা বাবা, ভাই বন্ধু, উস্তাদ, পীর মুর্শিদ, আসাতেজা মাওলা করিম যারা বেঁচে আছে, প্রত্যেকের জানা অজানা ছোট বড় গুনাহ আপনি ক্ষমা করেন, ইজ্জতের জিন্দেগি নসিব করেন, ইমানের উপর মৃত্যু দান করেন, কবরে হাসরে আপনার পেয়ারা রাসূলের সাহারা দান করেন। মাওলা করিম আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়ে আজেলা কামেলা কুল্লিয়া দান করেন, রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করেন। যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান এখান পর্যন্ত এসেছে মাওলা, এসে যারা অনুষ্ঠানে শোভাবর্ধন করেছে, যারা তকরির করেছে, আমার বিশেষ করে আয়োজক কমিটির মধ্যে যারা বিভিন্নভাবে মাহফিলকে সহযোগিতা করেছে, প্রত্যেকের জিন্দেগিতে দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন, প্রত্যেককে নেয়ামুল বদল দান করেন, আহসানুল জাযা দান করেন মাওলা ইয়া রব্বানা ইয়া করিম। আমাদের প্রত্যেকের আয় রোজগারের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন, আমাদের অন্তরের নেক তামান্না নেক আরজু পূর্ণ করেন মাওলা করিম। হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু, অপমান অপদস্থতার মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করে দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের খাতামা বিল খায়ের করেন। যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে হিস্সা নিয়েছে মাওলা, হয়তো আমাদের সাথে দোয়ার মধ্যে শরীকও হয়েছে, মাওলা করিম তাদের জিন্দেগিতে দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন, তাদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। প্রবাস থাকে আল্লাহ, আমরা জানি প্রবাসী মানুষের অন্তরের অবস্থা কি হয়, আল্লাহ তাদেরকে আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, সহি সালামতে তাদের পরিবার পরিজনের কাছে আসার তৌফিক দান করেন, তাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করেন। মাওলাই করিম আমাদের সকলকে আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, ঘরগুলাকে আবাদ করেন, তরুণ প্রজন্মের অন্তরে জজবায়ে দিন দান করেন, তাদের জজবাকে সালামত রাখেন। আমাদের যে সমস্ত ভাইয়েরা আজকের এই আয়োজন করেছেন, নিয়ে এসেছেন, আল্লাহ নদী পার হয়ে মাওলাই করিম বোটের ব্যবস্থা করেছেন, দীর্ঘক্ষণ এখানে মাওলাই করিম বসে আছেন আমরা গরিবদের জন্য। আমরা জানি না মাওলা আপনার কি করতে পেরেছি, আমরা গরিব শরীফ মানুষ মাওলা, যতটুকু আপনি তৌফিক দিয়েছেন, তবুও নফসের ধোকায় পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায় মাওলা, নিয়ত সালামত রাখতে পারি না। মাওলাই করিম আমাদেরকে এই পুরা প্রসেস থেকে বের করে মাওলা আমাদের ভাইদের জজবাতকে আপনি দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন, ইস্তেকামতের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একটা স্তম্ভে পরিণত করেন। আল্লাহ তাদের মাধ্যমে পরবর্তী প্রজন্মের একটা সুন্দর দিন, একটা সুন্দর সময় যেন পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারি মাওলা। আল্লাহ চতুর্দিকে বাতুলতা, কেউ দুনিয়ার দিকে টানে, কেউ অশ্লীলতার দিকে টানে, আর কেউ মাওলাই করিম শানের সালাতে বিয়াদবি শিখায়। এক আজীব পরিস্থিতি মাওলা, কোন জায়গায় গেলে এই মানুষদেরকে আল্লাহ বাঁচাতে পারবো, আমরা নিজেরা বাঁচবো, আমাদের পরিবার পরিজন বাঁচবে, আমরা জানি না। আমরা সবাই আপনার কুদরতির চাদরের আল্লাহ ওই আরজি করছি মাওলা, আপনার হেফাজতের চাদরে আমাদেরকে আবৃত করে নেন, আমাদেরকে আমাদের পরবর্তী নসল নসল দর নসল তা কিয়ামত আমাদের নসলকে আমার রসুলের শানে বিয়াদবি করা থেকে বাঁচিয়ে রাখেন, আপনার গুস্তাখি করা থেকে বাঁচিয়ে রাখেন আল্লাহ। আল্লাহ ইবাদত বিমুখতা দুনিয়া মুখিতা থেকে আমাদেরকে হেফাজত করেন মাওলাই করিম। আখেরি ফরিয়াদ আল্লাহ, কালকে শাহ মখদুম রূপস রাদিয়াল্লাহু তাআলা উরসে পাক, এই উরুসকে আপনি আল্লাহ মাওলাই করিম ভরপুর কামিয়াবি দান করেন। যে সমস্ত মেহমান বিন্দু যারা যেখান থেকে আসার ইচ্ছা পোষণ করেছেন প্রত্যেকের রাস্তাকে আপনি সালামত করেন। আমাদের মুরব্বী যারা আমাদের সাথে আমিন আমিন বলছেন তাদের হায়াতে তৈয়বা তবিলা তাহেরা দান করেন, তাদের ছায়া আমাদের মাথার উপর তাদের জারি ও সারি রাখেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা মিনাদ দুনিয়া ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা।